এটা সব থেকে বড় কথা। মানে সৃজিতদা, কৃষ্ণদা, জ্যোতি, সৌভিক, সৃজয়ী সবাই একটা টিম ওয়ার্কে আমরা কাজ করছি এখন। তো যে সঞ্চয়টা নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে যে সত্যি কথাই ছোটবেলায় আমিও এরকম লক্ষ্মীর ঝাঁপিতে টাকা জমাতাম। টাকা জমিয়ে আমার এখনও মনে আছে আমার বোনের জন্মদিনে আমি ওকে একটা বই গিফট করেছিলাম। তো সেটা জমানোর জন্য তখন সঞ্চয়ের মানেটা বুঝতে পারতাম না যে আচ্ছা এটা এতখানি সেভিংস করলে এত কিছু হতে পারে। সেইটা আমার কাছে এখনো স্মৃতি হয়ে আছে। পরবর্তীকালে এত বছর পর যখন লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে সেইটাই ফিরে আসলো, আমার কাছে একটা নস্টালজিক ফিলিংস হচ্ছে যে আচ্ছা চলো আবার পুরোনো দিনে যাচ্ছি। আমার কাছে এটাই খুব, এটা আজকের দিনে সত্যিই তো খুবই ইম্পর্টেন্ট যে সঞ্চয় না থাকলে আমরা প্রত্যেকটা মানুষ কোন জায়গায় দাঁড়াই সেটা প্রত্যেকেই আমরা জানি। ইএমআই এর ভার বা চারিদিক থেকে যে সমস্ত জিনিসপত্রগুলো হয় তাতে সঞ্চয়টা খুবই দরকার। তো এই সিরিয়ালের মাধ্যমেই আমরা সবাই সেই চেষ্টাই করব ঝাঁপির হাত ধরে লক্ষ্মী আসুক ঘরে ঘরে। ধন্যবাদ।
তার আগে জানাই যে এই ঝড় বৃষ্টির মধ্যে যারা সবাই এসেছেন বা এসেছো তাদের সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। অসাধারণ একটা টিম আমি পেয়েছি, সৌভিক, সৌমেনদা, সৃজিতদা, কৃষাণুদা। যে ক্লান্তির কথা বারবার উঠে আসে মেগা সিরিয়ালে শ্যুট করার ক্ষেত্রে, আপাতত সেটা এখনো ফিল করিনি, কারণ একটা পরিবারের মতন করে আমরা শ্যুট করি এবং খুব মজায় কাটছে দিনগুলো। এবার আসি সঞ্চয় প্রশ্ন প্রসঙ্গে। সঞ্চয় তো প্রয়োজনীয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সৌভিক একটু আগে বলছিল যে ঝড়ঝাপটা দিনগুলোতে শুটিং যদি না হয় তাহলে ব্যাংকিং থাকলে সুবিধা হয়, সেরকমই আর কি জীবনের ঝড়ঝাপটা দিনগুলোতে সঞ্চয় খুব কতটা প্রয়োজনীয় আমরা বুঝতে পারি। সেটা হতেই পারে কোনো মারণ রোগ, সেটা হতেই পারে কোনো ডিজাস্টার। তো যে যে সময় আমরা পেরোচ্ছি বা যে দিন আমরা কাটাচ্ছি বর্তমান সময়ে, সেখানে পরের লোক খরচ করা শেখায়, ঘরের লোক সঞ্চয় করা শেখায়। তো খরচের খরচ করার উপাদান বা তার নানান ক্ষেত্র যেহেতু বেড়ে গেছে, আমরা অনেক সময় বয়ে যাই, বইতে বইতে বুঝতে পারি না যে কোথায় সঞ্চয় করাটা প্রয়োজন, যতক্ষণ না বিপদের দিন আসে। এবং বিপদের দিন এরকম প্রচুর লোককে আমিও পার্সোনাল লাইফে দেখেছি যারা সর্বশান্ত হয়ে গেছে। তো তাদের যদি সঞ্চয় থাকতো সেই সময়, হয়তো সেই দিন দেখতে হতো না। তো লক্ষ্মীর ঝাঁপির ঝাঁপি আর কি সেই প্রান্তিক মানুষদের এবং গ্রাম বাংলার সমস্ত মানুষদের ছোট্ট ছোট্ট করেও যে সঞ্চয় করা যায় এবং ছোট ছোট করে সঞ্চয় করা অর্থ হতে পারে বা যা কিছু হতে পারে, সেটা একটা সময়ের পর গিয়ে একটা বৃহৎ আকার ধারণ করতে পারে, সেই সূত্রই শেখাবে ঝাঁপি।
একটা জোরে হাততালি ডেফিনেটলি। ওয়াও, এবার আমাদের এই ধারাবাহিকে তোমার যে চরিত্র এবং সেই চরিত্রের নাম এবং সেই সম্পর্কে দু একটা কথা যদি বলো।
আমার চরিত্রের নাম দীপ্তার্ঘ সরকার। আমি যে কথাগুলো বললাম এই কনসেপ্টটা বোধহয় সে খুব একটা বিশ্বাস করে না, মানে অল্প হলে সে বিশ্বাস করে লোন এবং ইন্টারেস্ট রেটে, এবং ঝাঁপি সেটাই বিশ্বাস করে বেশি যে ইন্টারেস্টটাকে কম রেখেও মানুষকে সাহায্য করা যায়। এই এই তো দুটো দিক রয়েছে, একটা দিক এটাকে বিজনেস হিসেবে দেখা যায় যে আমি লোন দিলাম, ইন্টারেস্ট নিলাম এবং আমি আমার ব্যালেন্সটাকে বৃদ্ধি করলাম। আর একজন সেটা খুব মানবিক দিক থেকেও দেখতে পারে, আমার সমবায় ব্যাংক যেমন দেখে এসেছি। তো এদের দুজনে কনফ্লিক্ট রয়েছে ভাবনাতে, কিন্তু মনে হয় পরবর্তীতে চলার জীবন এদের একই হতে চলেছে।
ওয়াও! এবং এর পাশাপাশি একটা প্রশ্ন তো মাথায় এসে ধাক্কা দিচ্ছে, কারণ তুমি যেহেতু এই গল্পের নায়ক, তাই শুধু অর্থ নয়, তোমাকে কিছুটা প্রেম, কিছুটা ভালোবাসাও সঞ্চয় করতে হবে।
একদম একদম একদম।
এবং সেই সম্পর্কে যদি দু একটা ভালোবাসার সঞ্চয়ের ব্যাপারে।
ভালোবাসা এখনো ঠিক শুরু হয়নি। ঝাঁপি আর বা দীপ এরা একই পাড়ার ছেলে মেয়ে, ছোটবেলা থেকে একসঙ্গে একে অপরকে দেখে বড় হয়েছে, নিশ্চয়ই একটা ভালো লাগা ছিল। কিন্তু অতি চেনা বা অতি পরিচিত মানুষের সঙ্গে বড় হলে অনেক সময় ভালোবাসাকে ডিফাইন করা যায় না, চেনা যায় না, মানে আলাদা করে নামকরণ করা যায় না এই সম্পর্কের নাম কি। আমার মনে হয় দুজনেই সেটা, মানে বিশেষ করে দীপের তরফ থেকে সেটা এখন সে বুঝে উঠতে পারেনি, নিশ্চয়ই ভবিষ্যতে বুঝবে যদি সৌভিক চায়।
একদমই তাই, সেই জন্য কলম অনেক বড় ব্যাপার একটা, কলম তোমাদেরকে মেলাবে, তোমাদের অনেক গল্প আমাদের কাছে পৌঁছে দেবে।
হ্যাঁ,
গল্পটা কিন্তু আমার নামটা যায় মূলত লেখায়, আরেকটা লোকের নাম যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেটা কিন্তু মেবি এই কৃষাণু গাঙ্গুলি না থাকলে কিন্তু আমি গল্প লিখতে পারতাম না।
একটা জোরে হাততালি হোক কৃষ্ণদার জন্য। ওয়াও! গল্প শুনবো হৃদয় দিয়ে।
Thank you so much. এটা তো পুরো প্রেশারে ফেলে দেওয়া আমাকে যে সকলেরটা শুনেছি, এবার তোমারটা শুনবো। আহ, প্রথমেই বলি thank you so much তোমাদের সবাইকে এখানে আসার জন্য। আমার প্রথম কাজ থেকে তোমরা আমার পাশে আছো এবং আশা করি যতদিন এরকম কাজ করতে থাকবো তোমরা থাকবে। আর thank you so much Star Jalsha আমাকে দ্বিতীয়বার অপরচুনিটি দেওয়ার জন্য। আহ, ভীষণই ভালো লাগে, মানে এর থেকে বড় রেসপন্সিবিলিটি যেমন কিছু হয় না, আবার এর থেকে আনন্দেরও আর কিছু হয় না যে একটা টিমকে এইভাবে একটা দায়িত্ব নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া। আম, আমি চেষ্টা করব। আর সঞ্চয়ের ব্যাপারে যেখানে সবাই অনেক কিছু বলেছে, আমি এখনও চেষ্টা করছি, আমার সেকেন্ড কাজ সঞ্চয় করার চেষ্টা করছি, সেটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। তবে সঞ্চয় করে সেই টাকাটা দিয়ে কি করা উচিত সেটাও জানাটা খুব প্রয়োজন। সঞ্চয় তো সবাই করে, কিন্তু সেটা কি ঠিকভাবে করছে আহ, সেইটা জানাটা খুব খুব প্রয়োজন। আহ, তাই সেই মেসেজটা দেওয়ার জন্যই আমাদের সিরিয়াল লক্ষ্মী ঝাঁপি, তার জন্য দেখতে হবে স্টার জলসা। আর পার্সোনাল।
হুম। আচ্ছা, এখনো কি এরকম আ ঘটে টাকা রাখার সে হ্যাবিট রয়েছে, ছোটবেলার সেই হ্যাবিট, নাকি এখন পুরোপুরি ব্যাংকের উপর নির্ভর?
ঘটে রাখা হয় না, কিন্তু হ্যাঁ রাখা তো হয়ই, টাকা তো জমানো হয়ই।
না, ঘটে রাখা হয় না, ব্যাংকে রাখা হয়। সবার মতন।
আচ্ছা, দীপ এবং ঝাঁপিকে আমরা যতটুকু দেখতে পেলাম আর কি, যে দীপদার ওপর ঝাঁপির একটা অদ্ভুত বিশ্বাস আছে এবং কোথাও গিয়ে একটা আত্মবিশ্বাসের জায়গাও বোধহয়, একটু যদি বলো, মানে সেটা ওই প্রথম এটা দেখি প্রোমোটা দেখেই বোঝা গেছে।
হুম। বেসিক্যালি ওরা যেরকম বলা হলো, ওরা একই পাড়ায় বড় হয়েছে। তো ঝাঁপির একটা সফট কর্নার তো চিরকালই আছে দীপদার কাছে, কিন্তু দীপের সেটা মানে হয়তো কোনো একটা টাইমে ছিল বা ওটাও matter of matter of fact হিসেবে, I don't know what happens. তো পাঁচ বছর পর সেই কি হচ্ছে, ওদের জার্নিটা আবার কোথা থেকে শুরু হচ্ছে, প্লাস ঝাঁপির বিয়ের দিনকে ওই ট্রেলারে দেখানো হলো যে বিয়ে ভেঙে যাচ্ছে ওর বাবার চিট ফান্ডের ইয়ের জন্য। তো সব কিছু মিলিয়ে ফাইনালি ওদের ওর একসঙ্গে আবার জার্নিটা কিভাবে শুরু হচ্ছে সেটাই গল্প, সেটা জানার জন্য দেখতে হবে।
না, দীপের কি কোথাও ভালোবাসাটা ছিল কিন্তু একসঙ্গে থাকাকালীন বলে উঠতে পারা হয়নি?
ওরা খুব ভালো বন্ধু অ্যাকচুয়ালি। তো বন্ধুত্বের মধ্যে তো একটা ভালোবাসা থাকে, আর খুব বেশি বন্ধুত্ব থাকলে ভালোবাসাটাকে বোধহয় চিনতে একটু সমস্যা হয়, যদি না সেই ভালোবাসা মানুষকে, হ্যাঁ, খুব মুশকিল হয়ে যায়।
ডিফারেন্সিয়েট করাটা খুব মুশকিল।
তো দীপের ক্ষেত্রে যে সমস্যাটা, ওর যে টান রয়েছে ঝাঁপির প্রতি, সেটা কিন্তু <clears throat> কোনো মিথ্যে নেই তার মধ্যে, সেটা রয়েছে, কিন্তু সেটাকে চিনতে পারে না, বা ওর জীবন যাপনটাকে বা যে যে জীবনটাকে ও যাপন করতে চায় সেটা হয়তো ঝাঁপি চায় না।
হুম
সে অনেক বেশি কেরিয়ার ওরিয়েন্টেড একটা মানুষ।
হুম হুম।
সে যখন পাঁচ বছর পর ফেরত আসছে এবং আসার পর দেখতে পাচ্ছে ঝাঁপি তার বলে যাওয়া কিছু কথাকে ধরেই আঁকড়ে ধরে রয়েছে, কারণ তার কাছে এটা তার থেকেও বেশি সত্যি এবং তার মনের কথা। তো কিভাবে তারা কাছে আসে, কিভাবে তাদের মধ্যে ক্রাইসিস আসে এবং ক্রাইসিসগুলোকে কিভাবে তারা পেরোয়, তারই গল্প।
দুজনের হ্যাঁ
একসঙ্গে কাজ বোধহয় প্রথম।
হ্যাঁ, একসঙ্গে প্রথম কাজ।
হ্যাঁ, প্রথম কাজ।
বন্ধুত্ব কতটা হলো হওয়ার, মানে এখনো যদিও
সময়টা
এখন খুবই আর্লি, কিন্তু হ্যাঁ নিশ্চয়ই বন্ধুত্ব রয়েছে, নাহলে
খুব বেশি দিন
হ্যাঁ, মানে
আমরা এতগুলো সিন করলাম কি করে?
সঞ্চয় নিয়ে সৌরভের কোনো কবিতা আছে না?
না, সঞ্চয় নিয়ে কোনো কবিতা নেই।
ভালোবাসার
এবার হতে
আমি
সঞ্চয়।
পারে।
সঞ্চয়িতা আপনাকে রেফার করতে পারি
শেষে কি বলবে দর্শক? হ্যাঁ, বল বল বল।
যে তিরিশে জুলাই বুধবার সাড়ে ছটা থেকে লক্ষ্মী ঝাঁপি আসছে, আপনারা সবাই দেখুন, জানান কেমন লাগছে।
আচ্ছা, এখন একটা বিষয় আমরা দেখতে পাই যে সঞ্চয়ের বিষয়টা কিন্তু মানুষ ভুলে যাচ্ছে এবং প্রতিনিয়ত হাতে যা টাকা পায় সেটাই কোথাও উড়িয়ে, মানে টাইমে বাঁচা ভীষণভাবে বিশ্বাস করে মানুষ।
হুম,
এই বিষয়টা নিয়ে কি বলবে?
এটা তো একটা আমার মনে হয় খুবই চরম জায়গায় পৌঁছাচ্ছে আস্তে আস্তে। মানে যতটা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতাম, অনলাইন ফুড অ্যাপের ফলে আমরা তার থেকে বেশি খাবার খাই। ঠিক সব ক্ষেত্রেই তাই, অনলাইন হতে হতে আমাদের খরচের পরিমাণটাই বেড়ে বেড়েছে, সঞ্চয়ের পরিমাণ তো কমেছে। এবং আমরা সেই চাকরি বা মানে দীর্ঘ নিশ্চয়তার জায়গাও আর মানুষের নেই। তো মানুষের ব্যক্তিগত সঞ্চয়ের প্রয়োজনীয়তা এখন অনেক বেশি। আমি বাবাদের দেখেছি বা অন্যান্য সরকারি চাকরির সময় দেখেছি, তাদের পিএফ ছিল, তাদের নানা রকম গ্র্যাচুইটি ছিল, যেখান থেকে তারা একটা নিয়মের জন্যই ফেরত পেত। তো আমরা যে এখন যে সময়ে রয়েছে সেখানে সবাই ফ্রিল্যান্সার, মানে মোরাললেস। তো যারা ফ্রিল্যান্সার তাদের তো নিজের সঞ্চয়টা নিজে করতেই হবে।
কি বক্তব্য রয়েছে?
সব থেকে বড় কথা হচ্ছে আমাদের মতো প্রফেশনে, মানে আমার প্রফেশনে অ্যাটলিস্ট, যেখানে একটা অনিশ্চয়তা লেগেই আছে, আমার প্রত্যেকটা সিরিয়ালের পরেই যে তক্ষুনি কাজ শুরু হয়ে যাচ্ছে তেমন নয়, আমাকেও একটা সময় অপেক্ষা করতে হবে, এটা এরকমই কাজ। তো সেক্ষেত্রে আমার মানে আমার ক্ষেত্রে সেভিংসটা তোমার যে চূড়ান্ত একটা জায়গা, যে এটা আগে থেকে ক্যালকুলেট করে রাখা যে ওই দিনগুলো কি করে হবে বা হোয়াটএভার। তো it's a huge important thing যেটা সবারই মাথায় রাখা উচিত, নো ম্যাটার কোন profession।
Thank you so much.
Thank you. Thank you.